আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সূত্র খুঁজি সূত্র বুঝি অর্থাৎ নবম যে অধ্যায়টি আছে এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে 177 এবং 178 পৃষ্ঠায় তোমরা এরকম একটি ছক দেখতে পাবে। তা আমি এই ভিডিওতে সেই ছকটি পূরণ করব। তো তোমাদের এই ছকের মধ্যে কয়েকটি চিত্র দেওয়া আছে এবং সেই চিত্রগুলোর মধ্যে কয়েকটি ব্লক আছে, সেই ব্লকের সংখ্যাটা এই ঘরে লিখতে হবে এবং সেই যে কটি ব্লক আছে যে কটি ব্লক আছে যতগুলো রেখা দিয়ে ব্লকগুলো তৈরি করা হয়েছে সেই ঠিক রেখা ততগুলো রেখাংশের সংখ্যাটি কত সেটা কিন্তু এই ঘরে লিখতে হবে। চলো প্রথম যে চিত্রটি আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি ব্লক আছে দুইটা, এখানে দুইটা ব্লক আছে, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আরেকটা। আমরা এখন তাহলে এখানে লিখতে পারি যে এখানে ব্লকের সংখ্যা দুইটি, এখানে ব্লকের সংখ্যা দুইটি প্রথম। এরপর এখানে রেখাংশের সংখ্যা কয়টা দেখো, এখানে আছে 1 2 3 4 5 6 7, ঠিক আছে। এই যে 1 2 3 4 5 6 7, তাহলে রেখাংশের সংখ্যা হচ্ছে 7টি। ওকে, এরপরে দ্বিতীয় চিত্রটি দেখো, এখানে ব্লক আছে কয়টি, একটি দুইটি তিনটি চারটি, তাহলে ব্লকের সংখ্যা 4টি। আচ্ছা, রেখাংশের সংখ্যা কয়টি? রেখাংশের প্রথম দুইটাতে আমরা রেখাংশ পেয়েছি 7টি, তাহলে এর পরের যে দুইটা আছে সেটার আমরা হিসাব করব। 8 9 10 11 12, ঠিক আছে, তাহলে 12টি, রেখাংশের সংখ্যা 12টি। এখন লক্ষণীয় বিষয় হচ্ছে দুটি আছে সেখানে হচ্ছে দুইটি ব্লক, দ্বিতীয় যে চিত্রটি আছে সেখানে ব্লক হচ্ছে 4টি, মানে দুই বেশি। এরপরে প্রথম ব্লকে প্রথম চিত্রের যে ব্লকগুলো আছে তার রেখাংশ হচ্ছে 7টি এবং দ্বিতীয় চিত্রে যে ব্লকগুলো আছে তার রেখাংশ হচ্ছে 12টি, তার মানে 5 বেশি, ঠিক আছে। আমরা লক্ষ্য করব, খেয়াল করব, দেখব যে এর পরবর্তীতে এখানে 2 করে বাড়ে কিনা আর এখানে 5 করে বাড়ে কিনা, ঠিক আছে। এরপরে দেখো তৃতীয় যে চিত্রটি আছে সেখানে ব্লক আছে 1 2 3 4 5 6, তাহলে এখানে হবে 6টি। তাহলে খেয়াল করে দেখো প্রতি ক্ষেত্রেই কিন্তু ব্লকের সংখ্যা 2টি করে বাড়তেছে, এখানে 2, তারপরে 2 থেকে 2 বেশি 4, তারপরে 4 থেকে 2 বেশি 6, তার মানে এখানে কিন্তু হবে 8টি, এখানে হবে 8টি এবং এরপরে হবে 10টি, কারণ প্রতি ক্ষেত্রেই 2 করে বাড়বে, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 8টি, এই যে 1 2 3 4 5 6 7 8, এখানে আমরা 10টি ধরেছি হিসাব অনুযায়ী, তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা যে এখানে লিখেছি 8টি এবং 10টি, আমরা হিসাব করে এই 8টি এবং 10টি পেলাম। তাহলে এখানে যেহেতু একটি নিয়ম অনুসারে বাড়তেছে ব্লকের সংখ্যা, তাহলে এখানেও ঠিক একইভাবে নিয়ম অনুসারে রেখাংশের সংখ্যা বাড়বে। এখানে যেহেতু 7টি, তাহলে এখানে হচ্ছে 12টি, 5টি বেশি। এরপরের ঘরে 12 থেকে আরও 5 বেশি হবে। 12 থেকে 5 বেশি হলে কত হবে? 17টি হবে। আমরা 17টি লিখলাম। এরপর আমরা যাচাই করে দেখি 17টি রেখাংশ আমাদের যে লিখেছি আমি সেটা সঠিক কিনা। তাহলে প্রথম দুইটাতে রেখাংশ হচ্ছে 7, তারপরে চারটাতে রেখাংশ সংখ্যা হচ্ছে 12টি। তো এই পর্যন্ত আমাদের হিসাব করা শেষ। আমরা 12-র পরে হিসাব করব 13, 14, 15, 16 আর মাঝখানে একটা 17। তাহলে আমাদের 17 এই হিসাবটাই ঠিক আছে। তাহলে এরপরটা আমরা হিসাব না করে বলতে পারবো, কারণ 17-র সাথে 5 যোগ করে দিলে হবে 22টি। তাহলে এখানে আমরা লিখব 22টি। তারপরেরটা হবে কি 22 থেকে 5 বেশি, তার মানে হবে 27টি। এরপরে ক্রমিক নাম্বার হচ্ছে 6। 6 নম্বর চিত্রটি দেখো। তো আমরা প্রথমে ব্লকের সংখ্যাটা হিসাব করে ফেলি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এর আগে পঞ্চম যে চিত্রটি ছিল সেখানে ছিল কয়টি ব্লক সংখ্যা ছিল 10টি। তাহলে এখানে 2 বেশি হবে, ঠিক আছে, তাহলে এখানে হবে 12টি। তোমাদের এখানে চিত্রটি কিন্তু অঙ্কন করা নাই বইতে, তো তোমরা এভাবে যেহেতু এর আগের পঞ্চম চিত্রের মধ্যে ছিল ব্লকের সংখ্যা 10টি, তো তোমরা কি করবে এখানে আরও 2টি বেশি বাড়িয়ে নিবে, অর্থাৎ তোমাদের এখানে ব্লকের সংখ্যা লিখতে হবে 12টি, ঠিক আছে। আচ্ছা, ওইখানে তোমার রেখাংশের সংখ্যা ছিল 27টি, তাহলে যেহেতু 5 করে বাড়তেছে তাহলে 27-এর সাথে আমাদের 5 যোগ করতে হবে, তাহলে আমরা পাবো 32, ঠিক আছে। কারণ তোমরা যদি হিসাব করো এই পর্যন্ত হবে 27, এই পর্যন্ত। এরপরে আমরা যদি হিসাব করি 28, 29, 30, 31, 32, ঠিক আছে, এই যে আমাদের 32-এর সাথে মিলে গেল। আচ্ছা, এরপরে তাহলে ব্লকের সংখ্যা, এরপরে সপ্তম চিত্রে ব্লকের সংখ্যা হবে 2 বেশি, অর্থাৎ 14টি। তোমরা দেখতেই পাচ্ছ এই পর্যন্ত হচ্ছে 12, 12 17 দুইটা যুক্ত হয়েছে। তাহলে এখানে রেখাংশের সংখ্যা কী হবে, 32-এর সাথে আরও 5 যোগ হয়ে যাবে, তাহলে হবে 37। ঠিক একইভাবে এখানে 14 হলে এর পরের ব্লকের সংখ্যা হবে 2 বেশি, মানে 16। আর এখানে রেখাংশের সংখ্যা 37-এর থেকে কত বেশি হবে, 5 বেশি হবে, মানে হবে 42। এরপরে 9 নম্বর যে চিত্র আছে সেখানে কি হবে, 16 থেকে 2 বেশি হবে ব্লকের সংখ্যা, তাহলে এখানে হবে 18। আর রেখাংশের সংখ্যা 42-এর সাথে আরও 5 যোগ হয়ে যাবে, তাহলে হবে 47। এরপর আরেকটি কাজ আছে, আমি এরপরের ভিডিওতে সে কাজটি ইনশাল্লাহ।